আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। এই জমিতে অনেকদিন ধরে আসি নাই। অনেকেই যারা আমার পুরাতন ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি এই আশেপাশের এই জমিতে চাষাবাদ করি এবং আমি কৃষিকে ভালোবাসি। এই হলো বর্তমানে ধানের আপডেটের পরিস্থিতি, দেখতে পাচ্ছেন এক একটা থোপ হাত দিয়ে ধরা মুশকিল। ধানের পরিস্থিতি অত্যন্ত ভালো এবং খুব বড় হয়ে গেছে ধান। আসলে ধানটা পড়ে যাবে কিনা সেটা নিয়ে সন্দেহ বোধ করছি, তবে আশা করি পড়বে না, সেই ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ। ধানের পরিস্থিতি আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। বর্তমান সময়ে একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটি হলো পচন। ধানের মধ্যে পচন লাগতেছে, কিন্তু পচনের বিষ অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, কারণ ধান অত্যাধিক হারে মোটা হয়েছে এবং বাতাস ঢোকার মতো পরিস্থিতি নেই। আর আপনারা জানেন যে আসলে ধানের বাতাস, আলো বাতাস না ঢুকতে পারলে সেই ধানের মধ্যে পোকার বাসা বেশি বাঁধে। এবং আমাদের এলাকায় হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এক মোমেন্টে এই মুহূর্তেও বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কারণে ধানের পচনের উৎপাতটা একটু বেশি লাগে। তবে তুলনামূলকভাবে আমাদের ধানের আশা করি খুব একটা পোকা নেই। দেখতে পাচ্ছেন দক্ষিণা হাওয়ায় দুলছে ফসলের মাঠ। আসলে বাংলার এই প্রকৃতি যারা আসলে কাছ থেকে দেখতে না পারবে তারা আসলে বুঝতে পারবে না এর অনুভূতিটা আসলে কি। খুব সুন্দর বাতাস হচ্ছে। এই দিকটা মূলত এটা হলো আপনার স্বর্ণা 5, স্বর্ণা 5-এর ধান। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 51। এই ধানটা মূলত লম্বা একটু কম হয় কিন্তু ফলন ভালো হয়। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হলো ধানের, এটা তো ফলন ভালো হয় কিন্তু খড় বেশি হয়। আর খড় যেহেতু বাড়িতে আমি গরু পালন করি সে কারণে খড়ের জন্য এই 2 বিঘা মাটিতে এক্সট্রা করে আমি স্বর্ণা 5 ধান রোপণ করছি।
দেখতে পাচ্ছেন ধানের পরিস্থিতি। আর এই যে এটা ড্রেন, ড্রেন দিয়ে পানি আসে, পানির সমস্যা হয় না মূলত। আর এখানে এই ধানটা বসে যাওয়ার কারণ হচ্ছে এই দিক দিয়ে পানির স্রোত প্রবাহিত হয়েছিল, সেই কারণে এই অবস্থা। কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আসলে ধানের চেহারা দেখলে মন ভালো হয়ে যাবে। তো আশা করি এই সময় ধান যখন একটু বেশি গাদালা হবে এবং মোটা হবে, ধানের পরিবর্ধন যখন বেশি হবে, তখন আপনারা পোকা এবং পচনের বিষটা আগে ভাগেই স্প্রে করবেন, তাহলে ধানের মধ্যে আপনার পোকা এবং পচনের রোগটা দেখা দিবে না। কিন্তু এই ধানের মধ্যে যদি পচন লেগে যায় তাহলে কিন্তু সেই পচন রোধ করা যায় না, আর সেই পচনটা একসময় কারেন্ট পোকায় রূপান্তরিত হয় এবং জমিতে ছড়িয়ে পড়ে খুব দ্রুত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।